আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের কারখানায়। যারা ও যে কোনো ধরনের সাউন্ড বক্সের কাভার যারা নিজেরা মাপ দিয়ে বানিয়ে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন চাচা ভাতিজা কাভার হাউসে। এখানে কিন্তু তাদের নিজস্ব দক্ষ কারিগর রয়েছে, তারা কিন্তু আপনি কাভার যে ধরনের আপনি নিতে চান, normal cover, jeans cover, V I P cover বা পেস্টিং কাভার, যেহেতু ধরনের কাভার নিতে চান সবাই কিন্তু পেয়ে যাবেন এই চাচা ভাতিজা কাভার হাউসে। তা আজকে চাচা ভাতিজা কাভার হাউসের যে ওনার রয়েছে পারভেজ ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাহিম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি ভাই, আপনাদের ভাই দোকানে আসতে ভাই কিভাবে আসতে হবে কারখানায়?
আমাদের দোকান হলো যে পুরান ঢাকা ইসলামপুর লায়নটারের সামনে, আমাদের মার্কেট নাম ইসলামপুর প্লাজার আটতলায় আসলে আমাদের পেয়ে যাবেন চাচা ভাতিজা কাভার হাউস।
তাই ভাই মানে গেছে কালকে একটা ভিডিও ছাড়ছিলাম ভাই সাউন্ড বক্সের দোকানে, ওটা কি আপনাদের দোকান?
জি, আমাদের কিন্তু মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে পাটাডলির একটা সাউন্ড সিস্টেমের দোকান আছে, চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম। ওখানে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, যেটা লাস্টে ডাবল সিক্স, ওই নাম্বারটা মূলত আমারই। আর যে দুইটা নাম্বার আছে ওটা ভাতিজার নাম্বার। আর এখানে তো নাম্বার ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা সাউন্ড সিস্টেমের মাল নিতে চান তারা ওই নাম্বারে কল করবেন। যে কোনো ধরনের দেখা যাচ্ছে হেড, মিক্সার, বডি, স্পিকার, আপনাদের যাবতীয় যা লাগে কোনো পারমিশন সব আছে ওইখানে ইনশাল্লাহ পাইকারি রেটে আপনারা পাইবেন। যাদের সাথে আমরা এতদিন ধরে কাবারের ব্যবসা করে আছি, যাদের সাথে সুসম্পর্ক, আসলে চেষ্টা করছি ওই সম্পর্ক ধরে রাখতে পারি।
জি
এই কারণে আমরা পাশাপাশি একটা সাউন্ড সিস্টেমের দোকান দিছি, আপনাদের হয়তো কম দামে একদম পাইকারি রেটে আমরা দিতে পারবো আশা করি।
তাই ভাই এখানে এই দুইটা ভদ্রলোকেরা কি কি করতেছে?
এরা হলো গা মাস্টার। এই যে এই যে মাস্টার, এটা মনে করেন সাত বছরের অভিজ্ঞতা, সাত বছর ধরে আমার আমার লাগে আছে, বিয়া গাছে পোলান আছে, আমার লাগে মনে করেন সাত বছর ধরে আছে, কথা বলছেন।
মাস্টার সাত বছর ভাই বিয়ে করছে, বিয়ে করছে ভাই? জি
আমি শুধু ফোন দা বললেই হয়, সে মাল কাটা দেয়, পাশাপাশি আমিও কাটি মোটামুটি। এই যে আপনারা আজকে
কাটেন। আর আর এই পাশে সাদা সাদা এটা কি?
এগুলো ভাই, এই যে এগুলো হলো ফর্ম, এই দেন মোটা ফর্ম, ফর্মটা দেন কি মোটা দেখছেন, এই যে মোটা ফর্ম দিয়া এই মনে করেন এই যে জিন্স কাপড়, আমাদের যে গাঁটটিগুলো আছে, যে আমরা যে লট কিনি, লটগুলো এই যে লটের ভিতরে প্রত্যেকটা মাল কিন্তু আমাদের মোটা, আমাদের কিন্তু কোনো পাতলা মাল নাই।
জি
যারা পাতলা মাল নিয়ে মাল দেয় তাদের মালগুলো হালকা হয়, আমাদের মালগুলো কিন্তু ভারী। আমাদের জিন্স কাপড়গুলো কিন্তু অরিজিনাল জিন্স কাপড়, আমাদের এগুলো একটু রেটও বেশি, কিন্তু আমরা সেম প্রাইজে তারা যে রেটে বিক্রি করে আমরা কিন্তু ওই রেটে বিক্রি করি, আমাদের একটু খরচা বেশি, তাও কিন্তু আমরা সেম প্রাইজে বিক্রি করি, কারণ আমাদের কাপড়টা ভালো।
তা ভাই আপনার কি কুরিয়ার সার্ভিস থেকে মাল কি বাংলাদেশে যে কোনো জায়গায় কি পাঠান?
জি ভাই, আমরা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশ যে কোনো জায়গায় মাল পাঠাই। এই দেখেন মাল আমাদের প্যাকেট করা আছে, এই যে মনে করেন প্যাকেট করছি, এই যে জাহিদ ভাই চিতলমারি, হ্যাঁ এটা হলো চিতলমারি যে মালটা।
চিতলমারি।
এই যে আছে শিফাত ভাই, এটা হলো নরসিংদী যাইব, নরসিংদী যাইব, ঠিক আছে।
জি ভাই, সাউন্ড বক্সের কাভার ভাই কত টাকা থেকে শুরু হয় ভাই?
আমাদের এখানে মনে করেন সাউন্ড বক্স একেবারে ছোটো থেকে একদম বড় পর্যন্ত ছয়শো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা থেকে শুরু করে মনে করেন সাত আট হাজার পর্যন্ত কাবার আমাদের এখানে আছে।
আরে ভাই রেট কয় টাকা থেকে শুরু হয় ভাই? সাতাশশো হাজার টাকা পর্যন্ত কাভার পাওয়া যায়। জি ভাই, ভাই এ লোক কি করতেছে ভাই?
আর এই যে দেখেন আজকে এই যে মনে করেন মাল, এই যে পকেটে যে মাপটা, এটা দাগাইয়া পকেটে একদম জায়গা মতো লাগাই দিতেছি, কথা বলছেন। এই যে আজকে মালটা আপনাদের দেখাইয়া একটা সুন্দর মতন দেখাইতে পারুম, আপনার জিনিসটা বুঝবেন, মজা পাবো দেখাইয়া। কারণ কি এই দেখেন আমি একটা একটা করে দেখাই,
এই যে জিন্স কাভার,
এই দেখেন, এই যে উপরে যে শিলিগুলা দেখেন, এই যে মেললে পুরো একটু দূরের থেকে ফোকাস মারেন জানি বোঝা যায়, শিলিগুলা কিন্তু ছোট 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 ছোট, ঠিক আছে।
জি ভাইয়া, জি ছোটো ছোটো।
আর প্লাস এই দেখেন জিন্স কাপড়, যে অরিজিনাল জিন্স কাপড় যে বলছি, এই যে দেখেন মালগুলা সিলাইছি, মালগুলা সিলার পরে দেখেন অরিজিনাল জিন্স কাপড়, যে জিন্সের যে কাপড়টা থাকে কিন্তু সেম, এটা কিন্তু মোটা হয়েছে, তো মোটা হয়েছে কারণ এর ভেতরে ফর্ম আছে, উপরে কাপড় আছে, ভেতরে জিন্স কাপড় আছে।
জি জি
এটা কিন্তু কোনায় কোনায় পট্টি হবে। পট্টিওয়ালা মাল এর আগেও আপনারা অনেক ভিডিও আমার আছে, আপনারা দেখছেন যে কোনায় লাল পট্টি, কালা পট্টি, আর যে সাউন্ড সিস্টেমে যে ভিডিও আছে ওটার ভিতরে আমাদের কাভারের ই দেওয়া আছে, কোনায় যে কোনো ধরনের পট্টি আপনার চাইলে দিতে পারবো।
ভাই, এ লোকে কি কি করতেছে ভাই?
এরা সবাই মিললা এই যে অর্ডারে আমরা আসলে বেশিরভাগ অর্ডারে মাল আসে তো আমাদের এখানে ছয়টা সাতটা মেশিন ঘুরে আমাদের এখানে, তো দুইটা কাজ করে এখন ছুটিতে আছে, অসুস্থ, কারণ এই সিজনে মোটামুটি অনেক অসুস্থ হয়ে গেছে।
ভাই এই মেশিন এটা মানে কি মাল হইতাছে?
এটা হইতাছে আপনার একটা অর্ডারি মাল, হ্যাঁ এটা একটা অর্ডারি মাল, এটা হলো আর সি এফ মডেল একটা অর্ডারি মাল।
অর্ডারিং মাল, কি মডেল? জি
এটা মনে করেন কিছু এক বড় লোক, এক ভদ্রলোক আইসা সাত জোড়া মাল অর্ডার দিয়ে গেছিলো, সেই কাজগুলো আর কি করাইতেছি। সকাল অর্ডার দিয়ে গেছে, মনে করেন আজকে সন্ধ্যাবেলা বানায় পাঠাই দিব মনে করেন।
আর আর এই লোক কি করতেছে? সোজাটা সেলাই দিয়েছে খালি,
হ্যাঁ, এই সাত জোড়ার ভিতরে মনে করেন এই যে একদিন এক জায়গায় ধরাই দিছে, মনে করেন একদিনের ভিতরে শেষ।
একদিন তো শেষ।
সকালবেলা অর্ডার আইছে, আরো কিছু কাজ ছিল শেষ করে ধরছি, আজকেই পাঠাই দিব।
ভাই কুরিয়ার সার্ভিসে কেউ মাল নিচ্ছে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
কুরিয়ার সার্ভিসে মনে করেন অ্যাডভান্স সামথিং, ধরেন এক জোড়া মাল নিচে দুইশো পাঁচশো তিনশো টাকা অ্যাডভান্স, এরকম করলেই হয়, কথা বোঝেন নাই?
এরকম করলে পাঠাই দেবো। আর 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 ওই লোক কি করতেছে
জি, এরা ওই যে সাত জোড়ার যে পাঁচ জোড়া মাল পাঁচ জনে ধরাইছে আপাতত, এই যে করতেছে।
ভাই? এই লোক করতেছে বাড়ি কই?
এই জন্য দেখা হলো রংপুর। এই লোকে মোটামুটি আমার এখান থেকে এই লোকের অভিজ্ঞতা ধরেন বারো বছর হইব এই কাজের।
বারো বছর।
কাজের ফিনিশিংটা দেখছেন, কাজের ফিনিশিংটা দেখছেন,
কি ভাই, ভাই নিষ্পাপ শিশুর মতন ভাই এই ছেলেটার বয়স বারো বছর কাজ করছে, কি বিষয় হইতেছে না ভাই?
দেখেন। আর অভিজ্ঞতা যে আছে নাকি এটা কিন্তু শিলিতেই বোঝা যায়, দেখছেন শিলিগুলো মালের ফিনিশিংটা দেখেন, কথা বুঝছেন? আর আপনাদের
তাই ভাই আপনাদের যে সাউন্ড সিস্টেমের মাল নিতে হলে অবশ্যই এটা মানে মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে গেলেই পাওয়া যাবে।
জি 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 সাউন্ড সিস্টেম হলো ওখানে আমাদের সব আছে, আর এখানে কাভার আছে, আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো ধরনের কাভার নিতে পারেন। এখানে কিন্তু একটা পেস্টিং মাল কাটতাছি আমরা, একটা পেস্টিং মালের অর্ডার পেয়েছি।
এটা পেস্টিং মাল।
হ্যাঁ, আমাদের তিন জোড়া পেস্টিং মাল অর্ডার আছে, এই কাজটা চলতেছে আপাতত, মালটা কাটতাছে।
আচ্ছা ভাই, এই যে কাভারগুলো এখান থেকে কিছু লাল ব্লু কালার কাপড় আছে, এইসব কালার কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এক এক মনে করেন যে যেই ধরনের কালার চায়, কেউ চায় লাল, কেউ ব্লু, লালের লিগা লাল আছে, ব্লুর লিগা ব্লু আছে, কালোর লিগা কালো আছে, যে যেই রকমের চায়। আর ওই যে ব্লু মাল বানাই না আছে, কথা বলছেন, কিছু মাল বানাই না থাকে, যেগুলো অ্যাভেলেবেল বানাই থাকে, যে কিছু আমরা বস্তায় না রাখি, এই যে বস্তা বেড়ে মাল পাঠাই, যে মালে জানি কোনো রকমের সমস্যা না হয়, ময়লা ছিঁড়া ফাটাতে না হয়, এই জন্য আমরা সুন্দর করে মাল প্যাকেট করে পাঠাই।
এই যে ব্লু বানাই আছে,
আর আপনি যে আছে ভাই মাল একটু স্টক একটু কম আছে, মোটামুটি মনে করেন আমাদের একটু চাহিদা।
মাল কি আজকে স্টক আছে ভাই? এটি কি ভাই? এটি গাঁটটি বাঁধা
এগুলা ভাই যে জিন্স কাপড়ের লট, এই যে লট কিনা দেখেন, লটের ভিতরে দেখেন ভাই, যত ভিতরে যাবেন প্রত্যেকটা মাল কিন্তু আমাদের মোটা, জিন্স কাপড় প্রত্যেকটা মাল মোটা। দেখছেন এটা হলো লট, আমাদের কিন্তু সব মোটা কাপড়, আমাদের কোনো পাতলা কাপড় নাই। যে ভিতরে মনে করেন ভিতরে পর্যন্ত মোটা, ভিতরে তো একটা টান্না দাও হেটাও মোটা।
জি ভাইয়া, আর এই পাশে আপনার গোডাউন নাকি?
এই যে গোডাউন, গোডাউনে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে। তো আপনারা জানেন যে আমরা আর্জেন্ট মাল দিয়ে থাকি, আমরা সকালে অর্ডার দিলে বিকালে পাঠাই দেই।
আর্জেন্ট। হুম
আমাদের অনেক থান আছে স্টকে মাল আছে, হ্যাঁ, আর ওখানে কাজ চলতেছে।
হুম
আমরা মনে করেন সকালে অর্ডার দিবেন, বিকালে পাঠাই দেবেন ইনশাল্লাহ।
তাই ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে সাউন্ড বক্সের কাভার যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা আর্জেন্ট কাভার দরকার তারাই কিন্তু এই কারখানা থেকে নিতে পারবেন। আর রিজনেবল প্রাইসে নিতে হলে কিন্তু অবশ্যই চাচা ভাতিজা কাভার হাউসে যোগাযোগ করতে পারেন। আর যারা সাউন্ড সিস্টেমের ব্যাপারে বলেছিলেন তাদের কাছ থেকে আগে যারা কাভার নিয়েছেন তারা অবশ্যই বলেছিলেন ভাই সাউন্ড সিস্টেমে যদি থাকে তাহলে আমরা নিতে চাই। সেই আগ্রহ বিধে কিন্তু তাদের কিন্তু নতুন সাউন্ড সিস্টেমে যখন উদ্বোধন হয়েছে সেক্ষেত্রে কিন্তু তাদের কাছ থেকে নিয়ে এসেছে গেলে সাউন্ড সিস্টেমের যা এ টু জেড আইটেমগুলো রয়েছে সবই কিন্তু তাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের মতন ভিডিওটা আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।